সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। সমস্ত ঈশ্বরের সন্তানদেরকে আরেকটিবার স্বাগত জানাই এবং আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় হবে তা হলো যে আমরা যেন সর্ব বিষয়ে আমরা প্রার্থনা করি এবং ধন্যবাদ সহকারে ঈশ্বরের কাছে যেন আমাদের সকল বিষয় সকল আমরা বলি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য থাকলো। আসুন আমরা এই সুন্দর সময় পিতা ঈশ্বর দিয়েছে আর তার চরণতলে আমরা ঈশ্বরের বাক্য আমরা পাঠ করি এবং আমরা সেই ঈশ্বর বাক্য নিয়ে আমরা আলোচনা করব, যাতে আমাদের আত্মিক জীবনে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের দয়া, করুণা এবং ঈশ্বরের অনুগ্রহ মধ্য দিয়ে আমরা চলতে পারি। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। ফিলিপীয় তার চার অধ্যায় ছয় পদ, কোনো বিষয়ে ভাবিত হয় না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। হালেলুয়া। স্বর্গীয় পিতা, আমাদের মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই পিতা, আজকে এই সুন্দর সময় এবং সুন্দর মুহূর্ত দিয়েছো পিতা তোমার সেই বাক্য পাঠ করার। তাই প্রভু, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে থাকো প্রভু, আমাদের আত্মিক জীবনে তুমি আশীর্বাদ দান করো এবং তোমার অনুগ্রহ, তোমার দয়া এবং তোমার করুণার মধ্য দিয়ে চলার তুমি শক্তি দান করো। সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে যে বিষয় বলতে চান এই সুন্দর সময়, তাহলে আমাদের পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি আমাদেরকে প্রথমে যে বিষয় বলতে চান যেন আমরা কোনো বিষয় ভাবিত না হই বা কোনো বিষয় আমরা চিন্তিত না হয়। কেন পিতা ঈশ্বর তিনি আমাদের এই বিষয় বলতে চান? তার প্রথম কারণ হলো, আমাদের জীবনে কিন্তু কোনো বিষয় যখন চিন্তা হয়ে আসে, কোনো বিষয় যখন আমাদের জীবনে ভাবনা হয়ে আসে, আমাদের জীবনে কিন্তু সেটা আমাদের ক্ষতি করতে চায়। আমাদের মনকে সেই ভাবনা, সেই চিন্তাগুলো কিন্তু নষ্ট করতে চায়। আমাদের জীবনে কিন্তু সেই ভাবনা এবং চিন্তাগুলো আমাদেরকে আমাদেরকে সংকীর্ণ করতে চায়। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চায়, এমন বিষয়গুলো যেগুলো আমাদের জীবনে ক্ষতি করছে, আমাদের জীবনে নষ্ট করছে, আমাদেরকে বিপদে চালাচ্ছে, আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আমাদেরকে ভুল পথে পরিচালনা করছে, সেই বিষয়গুলো আমরা আমাদের জীবন থেকে যেন আমরা দূরে রাখি, আমরা যেন সেগুলো আমরা স্কিপ করে দিই, সেগুলো আমাদের জীবন থেকে যেন আমরা সরিয়ে দিই। পিতা ঈশ্বর কিন্তু এই বিষয়ে আমাদেরকে বলতে চান। হালেলুয়া। তাই সমস্ত ঈশ্বরের সন্তানদেরকে বলতে চাই, পিতা ঈশ্বর তিনি কিন্তু বাক্যের মধ্য দিয়ে আপনাকে বলতে চায়, আপনি কোনো বিষয়ে চিন্তা করবেন না, ভাববেন না, যেগুলো আপনার জীবনে ক্ষতি করছে, যেগুলো আপনার জীবনে টেনশন আনছে, চিন্তা আনছে, সেগুলো দূরে রাখতে বলছে আমাদের পিতা ঈশ্বর। এটি কোনো ব্যক্তিগত বিষয় নেই যে আপনাকে উপদেশ দেওয়ার, কিন্তু পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককেই বলতে চান যেন আমরা এমন কিছু বিষয় নিয়ে না ভাবি যেগুলো আমাদেরকে ক্ষতি করে। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই সঙ্গে সঙ্গে বলতে চান আমরা যেন সর্ববিষয়ে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কারণ প্রার্থনা ছাড়া কিন্তু আমরা উদ্ধার পাই না। প্রভু যীশু বলছে প্রার্থনা ছাড়া এই যে এই জাতি বাহির হয় না, অর্থাৎ প্রার্থনাই কিন্তু আমাদেরকে শক্তি যোগায়, প্রার্থনাই কিন্তু আমাদের জীবনে অক্সিজেন আনে, প্রার্থনাই কিন্তু আমাদেরকে চলার শক্তি দেয়, প্রার্থনাই কিন্তু আমাদের চিন্তাকে পজিটিভ রাখে, আমাদের চিন্তাকে সুন্দর করে রাখে। হালেলুয়া। তাই প্রার্থনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রার্থনার সঙ্গে একটা কিন্তু স্বর্গীয় সংযোগ পিতা ঈশ্বরের সঙ্গে আমাদের থাকে। তাই প্রার্থনা কিন্তু আমাদেরকে পবিত্রতার পথেও আনে, প্রার্থনা কিন্তু আমাদের কাছে আমাদের জীবনে ধার্মিকতার পথে আনে। সেই প্রার্থনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের চান যেন আমরা সর্ববিষয়ে প্রার্থনা করি, এবং বিশেষ করে যে বিষয়গুলো আমরা আমাদের জীবনে চিন্তা আনছে সেই বিষয়গুলো পিতা ঈশ্বরের কাছে আমরা দিই, এবং সে মধ্যে দিয়ে আমরা যেন আমাদের চিন্তা ভাবনা থেকে আমরা হালকা হই, আমরা মুক্ত হই, আমরা ফ্রি হই। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান সেই বিষয়ে যেন আমরা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা বিনতি আমরা করি এবং সেই পিতা ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ দিই ধন্যবাদ দিই এবং আমাদের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা পিতা ঈশ্বরকে যেন জানাই। পিতা ঈশ্বর সে বিষয় আমাদের বলতে চান। এবং সেই সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর তিনি এই প্রার্থনার বিষয় কিন্তু আমাদের যে বিষয় বলতে চান তিনি কিন্তু আমাদেরকে সাহায্যও করে থাকেন, আমাদেরকে তিনি দয়া করে থাকেন। সেই বিষয়ে আমাদের জানা খুবই দরকার আছে। যদি আমরা যদি আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই প্রার্থনা কিন্তু আমাদেরকে পিতা ঈশ্বর তিনি একটা মঙ্গলের কার্য আমাদের জীবনে করে থাকেন। কারণ যদি আমরা দেখি একটি বাক্য পাঠ করি, আদিপুস্তক বত্রিশ অধ্যায় বারো পদ বলছে, তুমি তো বলিয়াছ আমি অবশ্য তোমার মঙ্গল করিব এবং সমুদ্র তীরস্থ তীরস্থ যে বালি বাহুল্য প্রযুক্ত গণনা করা যায় না, তাহার ন্যায় তোমার বংশবৃদ্ধি করিব। আমেন। তাই পিতা ঈশ্বর আমাদের জীবনে কিন্তু এই প্রার্থনার মধ্য দিয়ে পিতা ঈশ্বরের সঙ্গে আমরা যখন সম্পর্ক রাখি, তখন পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের জীবনে মঙ্গল করতে চান। আমাদেরকে পিতা ঈশ্বর কিন্তু আমাদের পরবর্তী বংশকেও আশীর্বাদ করতে চান, এটা কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন। তাই প্রার্থনার মধ্য দিয়ে যখন আমরা ঈশ্বরের কাছে পবিত্রতায় থাকি, ধার্মিকতায় থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে মঙ্গল করবেন এবং আমাদের পরবর্তী বংশকেও পিতা ঈশ্বর কিন্তু আশীর্বাদ করবেন, সে বিষয়ে পিতা ঈশ্বর বলেন। এবং আরেকটি বাক্য যদি আমরা দেখি, প্রথম শমূয়েল সাত অধ্যায় বারো পদ, সেটিও খুবই গুরুত্বপূর্ণ। সেখানে পিতা ঈশ্বর কি বলছে? বলছে, তখন শমূয়েল একখানা প্রস্তর লইয়া মিসপার ও সেনের মধ্যস্থানে স্থাপন করিলেন, এ পর্যন্ত এবং এ পর্যন্ত সদাপ্রভু আমাদের সাহায্য করিয়াছেন। এই বলিয়া তাহার নাম এবনেশ্বর এবনেশ্বর বা সাহায্যের প্রস্তর রাখিলেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে পিতা ঈশ্বর তিনি এবনেজার বা সাহায্যের প্রস্তর, তিনি আমাদের সাহায্য করেন। পিতা ঈশ্বর তিনি কিন্তু এই প্রার্থনার মধ্য দিয়ে আমাদেরকে একটি বিষয় বলতে চান। তিনি কিন্তু প্রার্থনা মানে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করছেন। অর্থাৎ প্রার্থনার মধ্য দিয়ে যখন আমাদের কথা সকল পিতা ঈশ্বরকে আমরা বলি, তিনি আমাদেরকে সাহায্য করে থাকেন। তাই আমাদের কোন মনুষ্যের সাহায্যের প্রয়োজন নেই, ঈশ্বরের সাহায্যের কার প্রয়োজন নেই। পিতা ঈশ্বর কিন্তু তিনি প্রার্থনার মধ্যে দিয়ে যে বিষয় বলতে চান, তিনি আমাদেরকে সাহায্য করতে চান। তাই সকল বিশ্বাসী সন্তান, আপনি নিজেকে চিন্তা করুন যে পিতা ঈশ্বরের কাছে আমরা কি সাহায্য চাইনি? আমরা প্রতিটা নিয়ে সময় যখন ঈশ্বরের চরণ তলে আসি, আমরা আমাদের জীবনে ঈশ্বরের কিন্তু সাহায্যের খুবই দরকার হয়, খুবই প্রয়োজন হয়। আর সেই সময় কিন্তু আমরা ঈশ্বরের সাহায্য আমাদের জীবনে দরকার আছে, সেই বিষয়টি আমরা মনে রাখি। আর সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, এই প্রার্থনার মধ্য দিয়ে তিনি আমাদের সাহায্য করতে চান। আরেকটি বাক্য যদি আমরা দেখি নতুন নিয়ম থেকে, যিহুদার পত্র তার এক অধ্যায় কুড়ি পদ, আর পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, কিন্তু প্রিয়তমেরা, তোমরা আপনাদের পরম পবিত্র বিশ্বাসের উপরে আপনাদিগকে গাঁথিয়া তুলিতে তুলিতে পবিত্র আত্মাতে প্রার্থনা করিতে করিতে পবিত্র আত্মাতে প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের প্রেমে আপনাদেরকে রক্ষা করো এবং অনন্ত জীবনের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দয়ার অপেক্ষায় থাকো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যেন প্রার্থনা করি এবং পবিত্র আত্মায় আমরা যেন প্রার্থনা করি। আমাদের কিভাবে প্রার্থনা করতে হবে বলছে, পরম পবিত্র বিশ্বাস আমাদের থাকতে হবে। অর্থাৎ পবিত্র বিশ্বাস ঈশ্বরের উপর আমাদের জীবনে পবিত্র বিশ্বাসের মধ্য দিয়ে পবিত্র আত্মাতে আমরা যদি প্রার্থনা করি, পিতা ঈশ্বর বলছেন এই প্রার্থনা কিন্তু আমাদেরকে অনন্ত জীবন দেয়, এই প্রার্থনাই কিন্তু আমাদেরকে রক্ষা করে এবং এই প্রার্থনা কিন্তু ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের দয়া আমরা পেয়ে থাকি। তাই প্রার্থনা কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারছেন, তাই আপনাদেরকে উৎসাহিত করতে চাই। আসুন ঈশ্বরের সকল সন্তানেরা আমরা ঈশ্বরের কাছে সর্ববিষয়ে আমরা প্রার্থনা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।